বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বন্ধুরা, আমার মায়ের এত সুন্দর সুন্দর হাদিস পড়তেছি, এত সুন্দর সুন্দর কোরআনের কথা আমি বলি, মায়েরা শোনো, বাজানরা শোনো। আরে কোনো কোনো জায়গায় দেখা যায় সিঙ্গা লাগায়, সিঙ্গা লাগাইছে, রক্ত বের হইছে, সিঙ্গা লাগাইছে, রক্ত বাইর হয়ে গেছে, বা নাক দিয়ে রক্ত বাইর হইতাছে। অনেকে দেখা যায় বিশ্বর জমিনে অনেক মায়েরা শোনো, বাজানরা শোনো, নাক দিয়ে রক্ত পড়তাছে। এখন মসলা মাসাইলের কথা এসে গেছে। আমি তো বিশ্বর Amir Hamja কথা বলতেছি কেতাবে থেকে। মায়েরা শোনো, বাজানরা শোনো, তোমার নাক দিয়ে রক্ত পড়তেছে, নাইবা শরীরের অন্য কোনো স্থান থেকে, যেই কোনো স্থানে থেকে বা কোনো ফোড়া ব্যাধি, কোনো ফোড়া ব্যাধি থেকে রক্ত বাইর হয়ে গেল। রক্ত যখন বাইর হয়ে গেল ও বন্ধুরে, তখন তোমরা চিন্তা কইরা দেখবা তোমার আরে অজু ভেঙ্গে গেছে। এই কথা আমি আবার বলতাছি, অনেক মানুষের দেখা যায় নাকের ব্যারাম, নাক দিয়ে রক্ত পড়তাছে। বন্ধু, বাংলা ভাষায় কথা বলছি, তোমরা শোনো। আমি তো ইংলিশ ভাষাও বয়ান করি, হিন্দি ভাষা বয়ান করি, উর্দু ভাষায় বয়ান করি, আরবিক ভাষায় বয়ান করি, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন ভাষায় আমি বয়ান করি। আমি আসামের মানুষ, ভারতবর্ষে থাকি, আসামের রাজ্য আমার বাড়ি। বন্ধুরে, অনেক মানুষের নাক দিয়ে রক্ত পড়তাছে, বেমার হয়ে গেছে, শরীরের যে কোনো স্থান থেকে যদি রক্ত বাইরে হয়, তোমার উজু থাকবো না, উজু ভেঙ্গে সরে যাবে।